তো এটা হইল সেই পোর্টফোলিও ওয়েবসাইট, যেটার ডিজাইনটা দিয়ে আমি নিউজ ওয়েবসাইটে কনভার্ট করার চেষ্টা করতেছি। তা আপাতত প্রোগ্রেস হইল যে এরকম একটা সুন্দর নিউজ ওয়েবসাইট, যেখানে নিউজ দেখা যাচ্ছে অনেক কিছু। যেমন এইখানে সাংবাদিকের বুক একা পেয়ে কী করলো যুবক, হাই হাই এটা তো আমার পড়তেই হবে। তারপরে রিড মোড়ে চাপ দিলাম, তারপরে সাংবাদিকের বুক একা পেয়ে কি করলো যুবক, এটা ইয়ে করলো। এটা দেখে মনে হইতেছে সিম্পল, একটা বাটনে চাপ দিলাম আরেকটাতে চলে গেল, কিন্তু জিনিসটা অন্য দিক থেকে আসলে বেশি হ্যান্ডি। Back to home. যেমন এখানে আছে বর্তমানে 4টা। এখানে একটা অ্যাডমিন প্যানেল পাচ্ছি, যেখানে আমি কেবল একটা মডেল বানাইছি। এরকম সবগুলোর জন্য একটা করে আলাদা করে মডেল বানাইতে হবে, তবে বেসিক একই, অন্য কিছু আর চেঞ্জ করতে হবে না। তারপরে হইল একটা টাইটেল দেই। টাইটেলটা কি দেওয়া যায়, চ্যাট জিপিটি কই। অবশ্য নিউজ দেখে নিউজের টাইটেল বানাইতে হয়, নিউজ তৈরি করতে হয়। তাহলে যেমন এই যে এখানে ইয়াসিন আর ইয়ামিনের একটা পর্ন আছে, এটা দিয়ে নিউজটা বানাই। তারপরে হইল gay video leaked Yasin and Yamin content, এক দিয়ে একটা গল্প লেখে নেই। Write a short story of two best friend. এটাই হয়ে গেছে, এটাই নিউজ। সেভ। এই নিউজ অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমি চাইলে যখন তখন ডিলিট করে দিব। এগুলা জ্যাঙ্গোর বাই ডিফল্ট, এগুলার জন্য বেশি কিছু ইয়া করতে হয় না, খালি জানা লাগে কীভাবে বসা লাগে। আর বসানোর সাথে সাথে একবার রিফ্রেশ করলেই নিউজটা এসে পড়ছে। কিন্তু আমি চাইতেছি এই জিনিসটা উপরে আসবে, অবশ্য এখানে একটা মাইনাস দিলে হয়ে যাক। তারপরে এখানে যদি এখন আমি ক্লিক করি, এই তো এসে পড়ছে gay video leak Yasin and Yamin. এখান থেকে ইমেজটা অবশ্য দেখা যাইতেছে না, ইমেজটা ক্রপ করে দিছে, কিন্তু ক্রপ তো করার কথা না, হোক ওটাও ঠিক করতে হবে। হ্যাঁ ইয়েস, এর জন্য আলাদা করে ইয়া করতে হয় না। এরকম যদি আমি 100টা বানাই নিউজ, কোনো ইয়া নাই, সব অটোমেটিক করে দিবে।